আসসালামু আলাইকুম। আজকে কলা সম্পর্কে কিছু তথ্য জানব। ইংরেজি নাম ব্যানানা। কলার পুষ্টিগুণ, মেজাজ ভালো রাখার জন্য কলার ভূমিকা এবং কলার কিছু সাইড এফেক্ট জানব। প্রথমেই আমরা কলা থেকে আমরা কী কী উপকার পাই সেটা জেনে নিই। কলা দ্রুত শক্তি প্রদান করে, কারণ এতে সহজে পরিপাকযোগ্য শর্করা রয়েছে। খেলাধুলা বা ভারী কাজের আগে এটি খেলে তাৎক্ষণিক শক্তি পাওয়া যায়। কলায় ডায়েটরি ফাইবার থাকে, যা হজম শক্তিকে উন্নতি করে এবং কোষ্ঠকাঠিন্য রোধে সাহায্য করে। কলা পটাশিয়ামের একটি ভালো উৎস, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্য রক্ষা করে। মেজাজ ভালো রাখার জন্য কলা সবচাইতে বেশি ভূমিকা পালন করে। কলাতে প্রচুর পরিমাণে ট্রিপ্টোফ্যান নামক অ্যামাইনো অ্যাসিড থাকে, যা সেরোটোনিন উৎপাদন করতে সাহায্য করে এবং মানসিক অবস্থা উন্নত করে। কলাতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা রক্ত স্বল্পতা দূর করে। কলাতে রয়েছে ম্যাগনেসিয়াম, যা হাড় গঠন ও মজবুত রাখে। তাছাড়াও চোখের স্বাস্থ্য রক্ষাতে কলাতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যারোটিনয়েড, যা চোখের স্বাস্থ্য রক্ষা করতে সাহায্য করে। এছাড়াও কলা খেলে শরীরের ক্লান্তি দূর হয় এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। এখন আমরা কলার কিছু সাইড এফেক্ট জেনে নেব। যদিও কলা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকার, তবে কিছু কিছু ক্ষেত্রে এর সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। কলাতে প্রাকৃতিক শর্করা থাকে, যা উচ্চ মাত্রায় খাওয়া হলে রক্তে শর্করার মাত্রা বাড়তে পারে। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এটি সমস্যা সৃষ্টি করতে পারে, বিশেষত যদি তারা নিয়মিতভাবে বড় পরিমাণে কলা খান, তবে এই সমস্যাটা হতে পারে। অতিরিক্ত পরিমাণে কলা খেলে কিছু লোকের পেটে ফোলাভাব, গ্যাস বা কোষ্ঠকাঠিন্য সমস্যা হতে পারে। অ্যালার্জির সমস্যা, কিছু মানুষের কলাতে অ্যালার্জি হতে পারে। এর ফলে মুখ, গলা বা ত্বকে ফোলাভাব, চুলকানি বা শ্বাসকষ্টের মতো অ্যালার্জি হতে পারে। মাইগ্রেনের ঝুঁকি, কলায় টিরামাইন নামক একটি যৌগ থাকে, যা কিছু মানুষের ক্ষেত্রে মাইগ্রেনের কারণ হতে পারে। মাইগ্রেন রোগীদের কলা খাওয়ার আগে এই বিষয়টি সম্পর্কে সচেতন হওয়া উচিত। ওজন বৃদ্ধি, যদিও কলা পুষ্টিকর, এটি ক্যালোরি এবং শর্করায় পূর্ণ। অতিরিক্ত পরিমাণে কলা খেলে ওজন বৃদ্ধি হতে পারে। সতর্কতা, যারা কিডনি রোগ, ডায়াবেটিস বা মাইগ্রেনের মতো সমস্যা নিয়ে ভুগছেন তাদের কলা খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকা উচিত।
প্রতি একশো গ্রাম কলার মধ্যে রয়েছে উননব্বই ভাগ ক্যালোরি, বাইশ দশমিক আট গ্রাম কার্বোহাইড্রেট, বারো দশমিক দুই গ্রাম শর্করা, দুই দশমিক ছয় গ্রাম ডায়েটরি ফাইবার, এক দশমিক এক গ্রাম প্রোটিন, শূন্য দশমিক তিন গ্রাম ফ্যাট, আট দশমিক সাত মিলিগ্রাম ভিটামিন সি, তিনশো আটান্ন মিলিগ্রাম পটাশিয়াম, শূন্য দশমিক চার মিলিগ্রাম ভিটামিন বি এবং রয়েছে সাতাশ মিলিগ্রাম ম্যাগনেসিয়াম।